যুবক জীবনটা গরম ছোট জীবন গোড়া যেতে হবে কাটা গেলে চলবে না যে গোড়া যাবে সেই আল্লাহর কাছে স্থান পাবে পরিচয় পাবে পরিচিতি পাবে এই জন্যই একরাম জীবন করার পিছিয়ে দৌড়াইছে যুবক আজকে তো জান্নাতের আলোচনাই নেই আগে যদি আসতো আসতাম তাহলে শুনাইতাম জান্নাত কাকে হাই যুবক কিসের জন্য পাগল হয়ে গেল এই ষাট সত্তর বছর এই সামান্য দুনিয়ার জন্য হারা দিলাম এখন তো মেসেজ দেয় একটা করে আর একটা ঠিক না এক মাসে চোদ্দ তারিখ আছে না একটা মাস বাংলাদেশে চোদ্দ তারিখ আসে না চোদ্দ তারিখ হ্যাঁ মেসেজ দিছে একটা জাজপুরের জায়া দেখে তিরিমোহনীতে জায়া দেখে জুতালয়া খাড়া রয়েছে হায় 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 ককস বজায় যায় জুতা দেখাড়ছে ঠিক না জুতা চিনেন কেশের জুতা বর্মী জুতা কেননা বার্মা কস না হ্যাঁ রোহিঙ্গা গো জুতা দেখাড়ছে না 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 বারবার তাকাইছে সৈকতে যে একজনের দিকে জুতা খোলা দেখায় দিছে সাইজ একবারে আরেকবার দেখবি তো সাইজ যুবক কসম খোদার জান্নাত ও সৈকত রাখা আছে বু চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না জান্নাতের সৈকত আছে বাংলাদেশের সৈকত দুইটা একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সস বাজার জান্নাত সৈকত দুইটা একটার নাম বাই দাজ আর একটার নাম বাই দাখ দুইটা সৈকত আছে জান্নাতে সকালে এক জায়গায় যাবে বিকালে এক জায়গায় যাবে চোখে চোখ পড়বে আইসা বুকে লাইগা বলবে আনা হব্বি আনা হব্বি কুয়ান্তা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা নিমা দা এত দেরি করলি কেন কোভিড থেকে বসে আসি ডানা কাটা পড়ি তুই কই চিনি এত যার হাটু পর্যন্ত মুস্ক দিয়া যার কমর পর্যন্ত আম্বর দিয়া যার কাত পর্যন্ত জাফরান দিয়া উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া যে একশো ফিট লম্বা চুলগুলো একশো বিশ ফিট লম্বা আর রসুল বলছে দাও দাগা সফারতি আগুহুল্লা সারা আসবা সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলো মিঠার মতো হয়ে যাবে মধুর মতো মিষ্টি হবে বল যুবক ওই ঠোঁটে কিস লাগাইলে কেমন মজা হবে মাইঙ্গিয়েই বলে দিলাম বল ওই ঠোঁটে যদি কিস লাগায় কেমন মজা হবে ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে

পুরাটা দুনিয়া সুঘ্রানে মোহিত হয়ে যাবে বল ওই মহিলা কিরকম হবে দুনিয়ায় বুঝার কোনো পন্থা নাই শুধু মেসেজ পাই দেওয়া না দেখার কোনো এখানে কোন স্কোপই নাই যে আসল ভালোবাসা আছে না শুধু মেসেজ ঠিক না ওইখানে ডিজিটাল লাগানো থাকবে ডিজিটাল ভালোবাসার মাত্রা উঠবে বুকের ভিতরে ডিজিটাল লাগানো থাকবে তুমি দেখবে ভালোবাসার মাত্রা কত একশোর উপরে যাবে নিচে নামবে না কোনো লেহেঙ্গা হবে তিন কিলোমিটার গের তিন কিলোমিটার গের লেহেঙ্গা বোঝো হ্যাঁ দুনিয়ার ওই সামান্য কাটা কাপড় দিয়ে কি পাগল গেছে বা ঠিক না লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে শাহবাজি এটো কম কম দামের লেহেঙ্গা শাহবাজ করছে এত বড় লেহেঙ্গা উঠাবে কি করে আল্লাহ রসুল বলছে আলোর সুতা দিয়া বানাবে আলোর কোন ওয়েট নাই এটারও ওয়েট হবে না যেখানে দেখবে ওইখানে তোমার ছবি দেখা যাবে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না সবার শেষে যে জান্নাতে যাবে সবার শেষে ও জান্নাতের বুর দেখে চল্লিশ বছর দেখা যাবে চল্লিশ বছর পরে মুখা দিয়া ওরে হুশ গালের ভিতরে মুখ আর বলবো খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে খালি তাকে আসো তো যুবকরা শুধু শুধু পাগল হয় শুধু পাগল হয় নাই তেরো দোকান শুধু বিলীন করেন নাই একজন ওই জামানার নারী শুধু শুধু পাগল ছিল না যে কোরআন নামায় আনিয়ে আসছেন খাওলা বিনতে দাবা ওকে কেউ চিন্ত না গরিব মহিলা ছিল কোরআন নামায় নিয়ে জীবনটা করছে খওলা কেমত পর্যন্ত যার নাম থাকবে কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না মেরে দোস্ত জীবনটা ছোট আজকে আসি একশো বৎসর পরে থাকবো না আমাদের পূর্বে যারা ছিল তারা নাই আমরাও চলে যাব আসেন আজকে জীবনটা করার প্রতিজ্ঞা গর্ব তো পাক্কা বিলকুল বিলকুল ওই জীবনটা সহজ থেকে সহজে গড়বে কিভাবে কিভাবে গড়ব কোন পদ্ধতিতে গড়লে সহজে গড়া হবে এই সহজ পদ্ধতি শিখানোর জন্য আল্লাহ জাহানের পাতশাহকে পাঠাইছেন মোহাম্মদুর রাসুল উল্লাহকে পাঠাইছেন দুজাহানের বাদশাহ যাতে সহজ পদ্ধতিতে যুবক সহজভাবে নারী সহজভাবে পুরুষ সহজভাবে বৃদ্ধ সহজভাবে হাটওয়ালা সহজভাবে বাজারওয়ালা সহজভাবে রোডওয়ালা সহজভাবে সহজ সহজভাবে অফিসওয়ালা সহজভাবে আদালতওয়ালা সহজভাবে এই ছোট জীবনটাকে গড়তে পারে এটার জন্যই মোহাম্মাদুর জানেন উনিকে সহজভাবে করার জন্য সহজভাবে সহজভাবে আমি বলি চলেন একটা দিয়ে শেষ করি ওনার পরিচয় দিতে গেলে আমি হারায় যাব হারায় যাব সময়ও নাই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহুকে এতটুক অবশ্যই বলবো আপনি তো প্রচার করেন বছরে একদিন ঠিক না হ্যাঁ যদি বুঝে আসে তাহলে শুনেন কুরআনের একটা আয়াত প্রতি জুমায় পড়া হয় শুক্রবার ভিতরে পড়া হয় ইন্নাল্লাহা

আমি যতদিন থেকে আসি অতদিন থেকে বন্ধুর দূরত এটাই সত্য আমাদের নবীর প্রচার আল্লাহ সমগ্র সৃষ্টির আগের থেকে শুরু এক হাজার আরো প্রচার শুরু করছেন বন্ধুকে পাশে বসায়া রেখা সৃষ্টির সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগের থেকে যদি ওলামা বলে এটা করতে পাইলেন আমি বলবো কোরআন আমাকে বলে ইয়াসিন সুরার ভিতরে আছে এক হাজার বৎসর আগে আল্লাহ ইয়াসিন পড়ছেন ইয়াসিন আমাদের নবীজির একটা নাম দশটা নামের ভিতরে একটা নাম ইয়াসিন আল্লাহ ডাক দিছেন ইয়াসিন তারপরে কোরআনে হাকিমের কসম খাইছেন আমরা তো জানি না আমাদের কোরআন কোভিড থেকে আছে আমরা মনে করি যেদিন থেকে নাজেল হওয়া শুরু হয়েছে ওই দিন থেকে আমাদের কোরআন যতদিন থেকে আল্লাহ আছে অতদিন থেকে আমাদের কোরআন আছে যতদিন আল্লাহ থাকবে অতদিন কোরআন থাকবে আপনি কোরআন চিনেনই না কোরান কাকে বলে ওটা আলাদা আলোচ্য বিষয় তো কোরান আমাকে বলে আল্লাহ কোরানের কসম খাইছে তারপরে আল্লাহ বলতেছে ইন্না ক্যাদানির আলমুল সালিম আরবি গ্রামার আমি ভুল করতে পারি আল্লাহ ভুল করতে পারে না আরবি গ্রামারে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত তাকে সম্বোধন করা চলে ইন্না। এছাড়া আরবিতে ইন্ন আপটা বলা চলে না ইন্নভু বলা দরকার ছিল মনে হয় নবীজি ওইখানে বসা ছিল সল্লাল্লাহ আর এই আল্লাহ বলতেছে ইন্না কালাম বন্ধু আপনি নবী হিসাবে পেরে ওই রসুল রিসেন আল্লাহ আমাদেরকে ওই রসূল যার প্রচার চলতে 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 হায় হায় মার পেট পর্যন্ত চলতেছিল মার পেটে আসতে দেরি সুগ্রাণ বাহির হইতে দেরি হয় নাই মার পেটে আসতে দেরি আমেনাকে তরুলতা সালাম দিতে দেরি করে নাই লম্বা কাহিনী ওই রসুল আসছেন যেন সহজে প্রত্যেক ব্যক্তি সহজে সহজে ওই পদ্ধতি নিয়ে আসছেন আমি তো বলি হায় সারা দিন যে অটোয়ালা নামাজ পড়তে পারে নাই সারা দিন যদি অটোয়ালা নামাজ না পড়তে পারলো আমার কোনো আক্ষেপের বিষয় না কিন্তু যখন ঘুমাইতে গেল তখন ঘুমের বিছনায় যায় যদি এতটুকু বলতে পারে যে মালিক সারা দিন অটোতে ছিলাম রাখারও সুযোগ ছিল না আমারও প্যাটের টান ছিল বাচ্চা কাচ্চারও প্যাটের টান ছিল আই মালিক সারাদিন অটোতে কাটায় দিছি তোর ডাকে সারা দিতে পারি নাই এখন ঘুমাইতে চলছি ঘুমো তো মৌত জানি না সকালে তুমি উঠাবে কি উঠাবে না যদি না উঠাও তো মালিক এই মুহূর্তে আমি তবা করে ঘুমাইতে চাই সারা দিন তো ডাকে আমি সারা দিতে পারি নাই এখন কিন্তু আমি তবা করে ঘুমাইলাম যদি ঘুমায় গেল তো কোরআন আমাকে বলে ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওই ব্যক্তির তওবা আল্লাহর কাছে গ্রহণ যুদ্ধ হবে ইয়া কস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা তার তওবা কবুল হবে শুধু কবুল হবে না সে আল্লাহর প্রিয় অন্তর্ভুক্ত হবে ওই LIST তার নামও হবে যদি আজকে বাইকওয়ালা সিএনজিওয়ালা সারা দিন নামাজ পড়তে পারলো না আমার কাছে কোনো আফসোসের বিষয় নাই যদি গুমানের সময়ও যদি একটু তওবা করে ঘুমাইতো কিন্তু কয়জন আছে এই মজলিসে কয়জন যুবক পাওয়া যাবে সারা দিন আল্লাহর ডাকে সাড়া দিতে পারে নাই আল্লাহ ডাকছে তারপরও আসে নাই নিরানব্বই পদের মালিক ডাকছে তারপরও আসে নাই অথচ দুনিয়া সামান্য একজন পদস্থ মানুষ ফোন করতে দেরি শরীর দিয়া খাম ছড়তে দেরি করে না অনেকের তো লঙ্গির খবর থাকে না এমন দ্রুত গতিতে ছড়তে থাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকছেন তারপরও তুমি আসতে পারো না কমসে কম যদি এতটুকুও করতে আমাদের নবীজি কোরআন নিয়ে আসছেন ওনার উপরেই কোরআন নাজির হয়েছে কোরান আমাকে শিখাইতে চাইতেছে ইন্নাল্লাহ আই হেব্বু ও নাই তাতে কিছু আসে যায় নাই তবা তো করতে পারিস হা বলেন কয়জন বাইকওয়ালা তবা করায় ঘুমায় ও যুবক বলো কয়দিন তবাক করে তুমি ঘুমাইছো বলো তোদের পায়ে হাত রাখি বলো কয়দিন তবাক করে ঘুমাইছো আল্লাহ রসুল নিয়ে আসছিলেন সহজ পদ্ধতি নারীর জন্য ভিন্ন যুবকের জন্য ভিন্ন পুরুষের জন্য ভিন্ন বৃদ্ধের জন্য ভিন্ন গরিবের জন্য ভিন্ন সহজ পদ্ধতি নিয়ে তো আসছিলেন এই আমি বলি হায় সিলেটের একটা প্রবাদ বাক্য আছে বকরি নাচে খুঁটির বলে ঠিক না আমাদের তো সামনেও খুঁটি পিছেও খুঁটি আমাদের আল্লাহকে বলছেন কে আব্বুল আমার

আপনি যা সুপারিশ করবেন আপনার আমার আমাদের সামনেও খুটি পিছু খুঁটি ওই রসুল পাওয়ার পরেও যদি আমরা জীবনটাকে গুছাইতে না পারি আমাদের চেয়ে হতবাদা কেউ হবে না আসেন শিখতে হবে এটা ওয়াজ দেওয়া হবে না শিখতে হবে শিখার জন্যই আল্লাহ বাংলাদেশের জমিনকে ক্ষেত্র বানাইছেন সারা দুনিয়ার থেকে সহজ ক্ষেত্র বাংলাদেশের জমি এরকম জমিন মক্কা মদিনা বাইতুল দেশ ব্যতীত দুনিয়ার কোথাও আমি যতটুকু ঘুরছি অতটুকু পাই নাই আমি সাহারা মরুভূমিও চৈসা দেখছি আফ্রিকার জঙ্গলও চৈসা দেখছি দুনিয়ার উন্নত থেকে উন্নত দেশও চৈসা দেখছি গরিব থেকে গরিব দেশও জায়গা দেখছি আরে দ্বীপ দেশও জায়গা দেখছি কোথাও এরকম পরিবেশ পাই নাই যে পরিবেশ আমাদের দেশে আছে কদমে কদমে ওলামায় কেরাম আছে হকানি আলেম আছে মক্তব আছে মাদ্রাসা আছে হেফজোখানা আছে মসজিদ আছে আউ্লাওয়ালা আছে বাংলাদেশের মতো ক্ষেত্র তুমি আর কোথাও নাই এই জন্য সহজ জীবন গড়ার সবচেয়ে সুযোগ আমাদের দেশে এই জন্য পায়ে হাত রেখা বলবো আশা নবীর আদর্শে নিজের জীবনটাকে নবীর আদর্শে সবচেয়ে বড় আদর্শ যেটা ছিল মুসলমান হিসাবে ইমান তো মাতৃ মুদরি আল্লাহ দিয়া দিছেন দুনিয়াতে পারাপতে দেরি আজান আর একামত কানে আসতে দেরি হয় নাই আমি এটা বলবো না আপনাকে আপনার ভিতরে ইমান নাই ইমান তো মার থেকেই আমরা নিয়ে আসছি আসতে দেরি আজান একামত দিতে দেরি হয় নাই শুধু ইমানের পরে সবচেয়ে বড় আদর্শ যেটা আল্লাহ রসুল মার পেটের থেকে আসতে দেরি চাদরে রাখতে দেরি হায় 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 নবীর কাছে যদি পরিচয় না পাও তাহলে আল্লাহর কাছেও পাওয়া যাবে দুনিয়াটা কাটা তো যাবে বটে কিন্তু ওই জগৎটা কাটবে না যদি চাও যে আমি জান্নাতের নেয় আমার চাই যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে তোমাকে কতটুকু বর্ণনা দিব ওটার জন্য আলাদাই একটা আলোচ্য বিষয় চাই যে জান্নাতে কি না আসে সব রাখা আকাশ বলো কেমন মজা হবে প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে আজকে কি গেল শুক্রবার প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে হ্যাঁ কি বাবর দিয়া পাক করবে ঠিক না কুদরত দিয়া পাক করবে কুদরত দিয়া নিজের জান্নাতে যদি এক কোটি আইটেম হয় তো আল্লাহ হাজার কোটি আইটেম দিয়া খাওয়াবে শুধু খাওয়াবে এরকম না জান্নাতীরা ছয় দিন দুই ভাবে পান করবে হয়তো খাদেমের হাতে নাইলে নিজের হাতে সপ্তম দিন আল্লাহ কুদরতি হাত দিয়া পান করাবে সাকাহুম রব্বুহুম sharaban tahura আল্লাহ বলবে ছয় দিন নিজের হাতে বা খাদেমের হাতে খাইস পান করছ আজকে আমার কুদরতি হাত হবে আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে কিছু কিছু গ্রাম্য মাবন আছে যাদের হাতে খুব যশ যশ বোঝেন মশল্লা সসল্লা লাগে না খালি লাড়া দিলি বলে মজা হয় যদি মাবনদের হাতে যশ থাকতে পারে তা আল্লাহর কুদরতি হাতে ওই গ্লাসে কিরকম যশ আছে আল্লাহ বলবে বন্দা তোর ঠোঁট হবে আমার কুদরতি হাত হবে পান কর সাকা হুম হুম সারা বান্তা আল্লাহ পান করাবে খাওয়াবে কাপড় পরাবে খুশবু লাগায় দিবে আসার সময় হাদিয়া দিবে হাদিয়া এত হাদিয়া দিবে যে জান্নাতে সব প্রসাদ চেঞ্জ করার পরে আরো বাকি থেকে যাবে প্রতি সপ্তাহে জান্নাতে সব প্রসাদ চেঞ্জ হবে প্রসাদনী বোঝেন আরে মনে হয় বুঝেন নাই খাট খুট যা আছে ঘর সাজানোর জন্য লাগে সব চেঞ্জ হবে ডুববে ছবির বাজারের ভিতরে মহিলা আলাদা পুরুষ আলাদা ছবির ভিতরে লেখা থাকবে যদি রূপটা পছন্দ হয় আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি রূপ পছন্দ হবে ওরকম হয়ে যাবে মহিলা পছন্দ করবে ওরকম হয়ে যাবে আপনি বলবেন উনিও চেঞ্জ আমিও চেঞ্জ বাইরে বাহির হয়ে কে কাঠটা ধরে নেওয়া যাবে এই জন্যই তো দুনিয়া আল্লাহ শেয়ার হিটার ব্লুটুথ দিচ্ছেন আপনি চেঞ্জ হইবেন ব্লুটুথে ওনার কাছে ছবি চলে যাবে উনি চেঞ্জ হবে আপনার কাছে চলে আসবে বাহির হইয়া দুইজনে দুইজনের হাতে ধরে চলে যাবে ওই জান্নাত রাখছে সময় যদি হইত তো তোমাদেরকে দেখাইতাম চাও কি আর কি না আছে সাহাবা এই জন্যই পাগল হয়েছে আসেন ওলা আমাদের সোহবতে আল্লাহ আলাদের সহবাতে নবীর আদর্শ শিখি আর সহজ আদর্শের মাধ্যমে আমার জীবনটাকে গড়ি কি করবো তো শিখব তো আর আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ কি হ্যাঁ আজকের থেকে কে কে ছাড়বে নামাজ দেখি আর পড়বে কে কে পড়ার ও আদা কে করতে পারে যে কোনো অবস্থায় নামার ছাড়বো না নামান আপনারা আমার চেয়ে ভালো চেনেন আব্দুল কাদের কাদেরানি ঠিক না হ্যাঁ আব্দুল কাদের জিলানি পিরানে পীর বড় পীর আসলে উনি পিরানে পীর আসলে উনি বড় পীর সমস্ত পীর ওনার নিচে আব্দুল কাদের জিলানি কাদের আর মোজেদ আব্দুল কাদের জিনানি আল হাসাইন আল হাসানি উনি ফনির নামাজ নাও পড়তে পারো আল্লাহ তোমাকে কিচ্ছু বলবে না কিন্তু সুখর অবশ্যই বলবে যে আল্লাহ সৃষ্টির ভিতরে আমি নিকৃষ্ট বটে আমার চেয়ে নিকৃষ্ট তুমি কেউকে তৈরি করো না কিন্তু যে ডাকার পরেও নামাজ পড়লো না আমার চোখে ও আমার চেয়েও নিকৃষ্ট ছাড়তে পারেন কিন্তু শুকরের চোখে আপনি উঠছে নিকৃষ্ট হবেন আল্লাহ জিজ্ঞাসা করছে কেন বলছে কেমতে দিন আমি মাটি হব ও জাহান নামের ইন্ধন হবে সে যুক্তিও দিছে এই জন্য আজকের থেকে নামাজ ছাড়ব হকানি আলেমদের কাছে যে নবীর আদর্শ শিব শেষ কথা এতটুকু ছাড় দিছেন মন তামাসা ইন দা ফাসাদি উন্মাকি ফালাহু আজুর মিয়া কি আল্লাহ রসুল আমাদের জন্য সুযোগ দিছেন একটা সুন্দর দূরে যদি লটকায়া থাকতে পারি জুলা থাকতে পারি আরে ঝুলন্ত অবস্থায় যদি কবরে বসতে পারি আল্লাহর রসুল ওয়াদা দিতেছেন যে আমার আল্লাহ আমাকে জানায় দিছেন একশো শহীদের মালা নিয়ে তোমাকে স্বাগত জানা হা এই জন্য আদর্শ শিখি আর আদর্শ ওলামাদের কাছ থেকে শিখি হকানি আলেমদের কাছ থেকে শিখবো তো আর এই মাদ্রাসা মক্তব সাথে মসজিদের সাথে মাদ্রাসার সাথে মক্তবের সাথে হেবজুখানার সাথে সংযুক্ত হই নিজেকে সংযুক্ত করি এই উম্মতের জন্য সুবর্ণ সুযোগ এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে পায় নেকি দিয়া বিশ্বাস হয় না হয় কি বুঝা না না বুঝা শুনছেন কোনো দিন না না শুই না দলিল আছে চলেন দলিল দেই এক ব্যক্তির কে দিন এক নেকি দরকার হবে পাশ করার জন্য আল্লাহ বলবে নিয়ে তো কে মাঠে ঘুরে আসবে আপন জনরা কেউ দিবে না যখন ফিরত আসবে নৈরা সোয়া তো দূরের থেকে একজন ডাকবে ওই এদিকে তো যে দেখবে বলবে তোর চেহারার এই অবস্থা কেন বসে যাদের কাছে বললে কাজে লাগতো তাদের কাছে বলছি কোনো কাজে লাগে না তোমাকে তো না কি কাজে লাগবো তোর কাজে লাগোক আর না লাগুক তোর চেহারার অবস্থা তো দুর অবস্থা কমসে কম ভিতরের ব্যথা একটু কমবে তো জিদের ঠেলায় বলবে এক নেকি লাগবে এক নেকি তো বলবে নে কি বুঝা দেখিস কিন্তু হ এক নেকি লাগবে বেশি লাগবে না হয়ে বলবে বাবলো এক নেকি লাগবে ডাকছে না আর रघुয়া জিবে এক নেকি লাগবে বেটা তো জেবেড়তে বাইরে কইরা কব লয় এক নেকি জানছে বাখ এক নেকি নিয়ে চেহারা রে অবস্থা তো খুশিতে আটখানা হইয়া দৌড়ে আল্লাহর কাছে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে এত খুশি কেন তুই নেকি নিয়ে আরছিস কতরেই মাঠে কে দিল আপনি ভাবছেন আপনি একাই আছেন আর কেউ নাই তা আল্লাহ বলবে যে দিছে ওরে ডাইকা নিয়ে তো যা দেখবে ওইখানেই দাঁড়ায় আছে খুব আল্লাহ ডাকে নেকিও দিলাম বিপদও পড়লাম তোর ছিলাম ভালোই ছিলাম তাহ্লা জিজ্ঞাসা করবে কিরে দিলি কেন তো ও বাপ নিবে হুম বলবে এক তো ছিল আমার কি কামে লাগতো এটা নষ্ট করে কি লাভ হতো ওর কাজে লাগতেছে লাগায়া লাগাই দিসি তা আল্লাহ হাসবে আর বলবে বলবে আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস ঠিক না বড় বাপ দেখাস এক নাকি দিয়া দাতা হয়ে ঠিক না আমার চেয়ে বড় দাতা হইতে চাস তো যাকে এক কি দিছে ও তো পাশ হয়ে গেছে ঠিক না ওরে বলবে খুশবিয়া দিয়া কি কদ খুলিল জাননা হাত ধর চল দুইজনে জাননা আমার চেয়ে বড় দাতা হইতে চাস এই জন্য বলতেছি এগুলার সাথে নিজেকে সংযুক্ত রাখেন মসজিদের সাথে মার্কাজের সাথে মাদ্রাসার সাথে মক্তবের সাথে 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 ওলামাদের কোনো না কোনোভাবে নিজেকে সংযুক্ত রাখেন ইনশাআল্লাহ একদিন আমার কথা সত্য হবে এই উম্মত এক নাকি দিয়েও পার হবে আপনিও পার হয়ে যাবেন ইনশাআল্লাহ আপন পার হয়ে যাবেন